আরামবাগে খারাপ বীজে খারাপ আলু, দুশো বিঘা জুড়ে বিকৃত চেহারার আলু। স্থানীয় এক ব্যবসায়ী থেকে কেনা বীজেই সমস্যা বলে দাবি। আর খবরের জেরে এবার পদক্ষেপ, সেই ব্যবসায়ীকে সরকারি সহায়ক মূল্যে আলু কেনার নির্দেশ দিল প্রশাসন। ক্ষতিগ্রস্ত চাষিদের থেকে আলু কেনার সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে।
পাঞ্জাব থেকে আসা আলুর বীজ, সেই বীজ স্থানীয় এক ব্যবসায়ী থেকে কেনেন আরামবাগের আলু চাষিদের একাংশ। সেই বীজেই আলুর খারাপ ফলন।
প্রশাসনের নির্দেশটাকে কি মান্যতা দেবেন?
নিউজ এইটিন বাংলার খবরের জের সেই ব্যবসায়ীকে এবার সরকারি সহায়ক মূল্যে ক্ষতিগ্রস্তদের থেকে আলু কেনার নির্দেশ দিল প্রশাসন। এর জন্য সময় দেওয়া হয়েছে এক সপ্তাহ।
যে লোকাল ডিলার যে আছে ওনাকে বলা হয়েছে কি আপনি একবার চাষিদের সঙ্গে বসো, ইয়া যে চাষিদের আছে কত ওনার কত ক্ষতি হয়েছে। এক সপ্তাহ পরে এটা আমরা আবার রিভিউ নেব কি উনি ওনার কম্পেনসেশন দেবে।
এক ঝলক দেখলে মনে হতেই পারে আদা, কিন্তু তা নয়, এটা আলু। কোনোটা আবার দেখতে পুতুলের মতো, বেশিরভাগই টেরা বাঁকা অদ্ভুত সব আকৃতির। এক দু বিঘা নয়, প্রায় দুশো বিঘা জমিতে এমনই বিকৃত আলুর ফলন হয়েছে। এতেই মাথায় হাত পড়ে যায় আরামবাগের মলয়পুর এক নম্বর পঞ্চায়েত এলাকার আলু চাষিদের।
কি মান্যতা দেবেন?
স্থানীয় এক ব্যবসায়ীর থেকে পাঞ্জাব থেকে আসা ওই আলুর বীজ কেনেন আরামবাগের মলয়পুর, কেশবপুর, বাছানারি সহ বেশ কয়েকটি গ্রামের কৃষকরা। চাষিরা আশা করেছিলেন আলু ঘরে উঠলে দু পয়সার মুখ দেখবেন, কিন্তু আলু তুলতেই চক্ষু চড়ক গাছ। বিঘার পর বিঘা জমিতে অদ্ভুত আকৃতির সব আলু, তাতেই মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। রবিবার এ খবর দেখানো হয় নিউজ এইটিন বাংলায়। তারপর এদিন জমিতে গিয়ে ক্ষতিগ্রস্ত চাষিদের সঙ্গে কথা বলেন জেলা পরিষদের সহসভাধিপতি। এরপর ক্ষতিগ্রস্ত চাষিদের নিয়ে বৈঠকে বসে মহকুমা প্রশাসন। সেই বৈঠকে ছিলেন সেই ব্যবসায়ীও, যার থেকে কেনা বীজেই সমস্যা হয়েছে বলে দাবি আলু চাষিদের। বৈঠকের পর সেই ব্যবসায়ীকে প্রশাসন নির্দেশ দেয় সরকারি সহায়ক মূল্যে ক্ষতিগ্রস্ত চাষিদের থেকে আলু কিনতে হবে। বিঘা প্রতি আশি বস্তা হিসেবে আলু কিনতে হবে ওই ব্যবসায়ীকে। এর জন্য সময় বেঁধে দেওয়া হয় এক সপ্তাহ।
আপনাদের এই চ্যানেলে দেখানোর পর প্রশাসন থেকে সমস্ত কিছু পদক্ষেপ নেয়। সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নেওয়া হয় যে এক সপ্তাহের মধ্যে আমরা আলু ভাঙবো। সরকারি দাম অনুযায়ী আমাদেরকে দাম মিটিয়ে দেবে, এক সপ্তাহের মধ্যে টাইম বেঁধে দিয়ে।
সাধারণত আলু চাষিদের শস্য বীমা করা থাকে, কিন্তু এই বিকৃত চেহারার আলু প্রাকৃতিক বিপর্যয়ের ফল নয়, তাই বীমার আওতায় আসছে না। এজন্য প্রশাসনিক হস্তক্ষেপে চাষিদের ক্ষতিপূরণের ব্যবস্থা।
যেহেতু এটা প্রাকৃতিক বিপর্যয় নয়, সেহেতু চাষিদিকে নিয়ে সর্বসম্মতভাবে একটা ডিসিশন নিয়েছে, যেটা হয়েছে বিঘায় আশিখানা করে আলু চাষিদিকে বুঝিয়ে দিতে হবে সরকারি দাম অনুযায়ী।
বলছি, প্রশাসনের নির্দেশটাকে কি মান্যতা দেবেন?
প্রশাসন এক সপ্তাহ সময় দিয়েছে, কিন্তু নির্দেশ অমান্য হলে কি হবে?
এক সপ্তাহ টাইমের মধ্যে তাদের এটা ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি আমরা চাষিরা, আমাদের চাষিরা বঞ্চিত হয়, সরকারের যে প্রভিশন আছে, যে আইন আছে, আইন আইনের পথে চলবে, সে ব্যবস্থা অবশ্যই গ্রহণ করা হবে।
arambagh থেকে শুভদীপ ঘোষ, News eighteen Bangla.